আপনি হয়তো কোনো না কোনো সময় শুনেছেন আনারস এবং দুধ একসাথে খাওয়া ঠিক না, খেলে বিষক্রিয়া শুরু হয় এবং মানুষ মারাও যায়। সত্যি কি এমনটা ঘটে? এই ব্যাপারটা নিয়েই আজকের ভিডিও। আনারস এবং দুধ দুইটা খাবারের এই খাদ্যগুণ বা ফুড ভ্যালু অনেক। আনারসে প্রচুর পরিমাণ vitamin A, C, calcium, potassium এবং ফসফরাস রয়েছে। সাথে রয়েছে ভালো পরিমাণের ফাইবার এবং ক্যালোরি, নেই কোনো ফ্যাট। আর দুধকে তো আদর্শ খাবার বলা হয়, আমরা সবাই কম বেশি জানি। ভিটামিন সি ছাড়া প্রায় সকল খাদ্যগুণই দুধে বিদ্যমান। এই দুইটা খাবার আলাদা খেতে কোনো বারণ নেই, কিন্তু সমস্যা বাধে একসাথে খাওয়ার কথা আসলে। আমাদের দেশের সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা প্রচলিত আছে যে আনারস এবং দুধ একসাথে খাওয়া ঠিক না, খেলে বিষক্রিয়া শুরু হয় এবং মানুষ মারাও যায়। তবে সত্যিকার অর্থে এই ধারণার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। অনেক দেশেই বিভিন্ন খাবারের মিশ্রণ নিয়ে এমন ধারণা প্রচলিত আছে। এদের ফুড টেবু বা খাদ্য কুসংস্কার বলা হয়। প্রাচীনকাল থেকেই কোনো না কোনোভাবে উৎপত্তি হওয়া এসব ধারণা আজও অনেক মানুষ মেনে চলে, ভয় পায়। আনারসের সাথে দুধের মিশ্রণের ব্যাপারটাও এমনই, যা বৈজ্ঞানিকভাবে ভিত্তিহীন। আনারস আর দুধ খেলে সর্বোচ্চ যে সমস্যা হতে পারে তা হলো একটু পেটে গোলযোগ দেখা দিতে পারে, কারণ আনারসে থাকে সাইট্রিক এবং অ্যাসকর্বিক অ্যাসিড। আবার আমাদের পাকস্থলী থেকেও নির্গত হয় অ্যাসিড, যার ফলে খালি পেটে কিংবা কারো যদি খুব বেশি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, তেমন কেউ আনারস ও দুধ একসাথে খেলে শরীর খারাপ লাগতে পারে, গ্যাস্ট্রিক সমস্যা বেড়ে যেতে পারে। এটা আনারসের পরিবর্তে যে কোনো টক জাতীয় ফল যেমন লেবু, কমলা, আমলকি ইত্যাদির ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে। তবে বিষক্রিয়া হয়ে মারা যাওয়ার মতো ঘটনা ঘটার সম্ভাবনা নেই। যেমন আপনি যদি কাঁচা দুধের সাথে আনারস মেশান তাহলে দেখবেন সেটা ছানার মতো হতে শুরু করেছে। ঠিক একইভাবে লেবু মেশালেও কিংবা ভিনেগার দিলেও একই রকম ফলাফল পাবেন। ছানা যেহেতু শরীরের জন্য ক্ষতিকর নয়, সুতরাং এই মিশ্রণ পেটে গেলেও কোনো ক্ষতির সম্ভাবনা নেই। অনেক হোটেল কিংবা বাসায় আনারস ও দুধ একসঙ্গে মিশ্রণে বিভিন্ন ডেজার্ট তৈরি হয়। গুগলে সার্চ দিলেও আপনি আনারস ও দুধের মিশ্রণে তৈরি অনেক খাবারের রেসিপি পাবেন। সুতরাং এসব কুসংস্কারে কান না দিয়ে খাবারকে উপভোগ করুন।